নমস্কার বন্ধুরা, আজ তো 19শে জ্যৈষ্ঠ শ্রী শ্রী লোকনাথ বাবা ব্রহ্মচারীর তিরোধান দিবস। তো প্রত্যেক বছর এই 19শে জ্যৈষ্ঠ লোকনাথ বাবা তিরোধান দিবসে আমি বাড়িতে সামান্য একটু পুজো আর্চা করি। খুব বেশি আয়োজন যে করতে পারি সেটা নয়। আজকেও আমি যে আয়োজনটা করেছি আপনাদের চলুন দেখাই। তবে কাল আমার যা শরীর খারাপ ছিল, আমি তো মনে মনে ভেবেই নিয়েছিলাম যে আজ হয়তো আমি বাবার জন্য কিছুই করতে পারবো না, কিন্তু খুব মন প্রাণ দিয়ে আমি বাবাকে ডেকেছি যে বাবা, কিছু অন্তত বেশি আয়োজন না করতে পারি, অন্তত একটু কিছু যাতে করতে পারি সেই ব্যবস্থাটা করো। তো যাই হোক, বাবা আমার কথা শুনেছেন, আমার ডাকে সাড়া দিয়েছেন। তাই আজ সকালে সকালে উঠেও মনে হয়েছিল যে পারবো না, কিন্তু না, বাবার কৃপায় আমি যেটুকুনি পেরেছি, খুব বেশি কিছু আয়োজন করতে পারিনি, কিন্তু যেটুকুনি পেরেছি চলুন সেটাই আপনাদের দেখায়। আর পুজোটা তো আমি নিজে বাড়িতেই করি, সেরকমই করেছি। আর কি কি আয়োজন আজকে করতে পারলাম চলুন দেখাই। আর বাবার পুজোর জন্য না খুব বেশি কিছু আয়োজনের দরকার হয় না, বাবা এত অল্পে সন্তুষ্ট হয়ে যান। অবশ্য যে কোনো দেবদেবতারা তাই অল্পতেই সন্তুষ্ট হয়ে যান, কিন্তু আমরা ভক্তরা সেটা বুঝতে পারি না। আমরা ভাবি যে বাবা ঠিকমতো নিবেদন করতে পারলাম না, আরও কিছু দিতে হবে, কিন্তু না, ঈশ্বর খুব অল্পতেই সন্তুষ্ট হয়ে যান। আর লোকনাথ বাবাও তাই। আমি যে খুব বেশি আয়োজন করতে পারি সেটা না, কালকে তো যা শরীর খারাপ ভেবেছিলাম হয়তো পারবোই না, কিন্তু যাই হোক বাবার কৃপাতে আমি এইটুকুনি তো অন্তত করতে পেরেছি। যদি এইটুকুনিও না পারতাম তাহলে হয়তো আমার মনটা আরও খারাপ হয়ে যেত, কিন্তু যাই হোক যেটুকুনি করতে পেরেছি আমি এতেই খুশি যে বাবা হয়তো আমার কাছ থেকে এইটুকুই নিতে চেয়েছেন, তাই আমি আজকে এইটুকুনিই করতে পেরেছি। এই যে বাবাকে এরকমভাবে মালা পরিয়ে সাজিয়েছি। আর যেটা করেছি সেটা হলো বাবাকে কিন্তু একটা নতুন ধুতি কিনে দিয়েছি। প্রত্যেক বছরই এই 19শে জ্যৈষ্ঠ আমি বাবাকে একটা করে ধুতি কিনে দিই। বাবার ড্রেস ওইগুলো তো রেডিমেড পাওয়া যায়, সেগুলোই আর কি কিনে দিয়েছি, সেগুলোই আমি বাবাকে পরাই। আর পুজোটা কিন্তু আমি নিজেই করি, পুরোহিত দিয়ে করি না, কারণ প্রথম থেকেই আমি যে ক বছর লোকনাথ বাবার পুজো করছি আমি নিজেই করি এভাবে। আর এখানে যে 5টা গোটা ফল দিয়েছি, আর বাবার প্রিয় জিনিসগুলো দিয়েছি। বাবা তো ভীষণ ভালোবাসেন অমৃতি আর যে কোনো সাদা মিষ্টি, তাই এখানে আমি কালাকাঁদ দিয়েছি। আর মিছরি বাবা খুব পছন্দ করেন, মিছরি দিয়েছি, নকুলদানা দিয়েছি, আর এটা তো পঞ্চদেবতাকে দিয়েছি। আর ফলের মধ্যে বাবা কিন্তু তালশাঁস আর এই কালো জাম, এই দুটো বাবার খুব প্রিয়, এইগুলো তাই অবশ্যই দিতে হয়, দিয়েছি। আর এই লিচু, আম, জাম, শশা, কলা, এই খেজুর এইসব দিয়েছি। আর আমি যে বাবাকে ভোগ নিবেদন করেছি সেই ভোগে আমি বাবাকে দিয়েছি লুচি, পায়েস, চাটনি, এখানে দিয়েছি সুজির হালুয়া, আর দিয়েছি 5 রকম ভাজা। এই 5 রকম ভাজার মধ্যে আছে বেগুন ভাজা, পটল ভাজা, কুমড়ো ভাজা, কাঁকরোল ভাজা আর কাঁচকলা ভাজা। এগুলোই আমি বাবাকে আজকে নিবেদন করেছি। আর বাবার আরতিটাও আমি নিজেই করেছি, ধূপ দীপ প্রদীপ এখানে জ্বালিয়ে এটা আমি নিজেই করেছি। আর পুজোটাও আমি নিজেই করলাম। মন্ত্রতন্ত্র আমি তেমন কিছু জানি না, আমি মনে করি মনের ভক্তি দিয়ে বাবাকে ডাকাটাই সব, তাই আমি মনের ভক্তি দিয়ে বাবাকে নিজেই ডাকি।
বাবা নিশ্চয়ই আমার ডাকে সাড়া দেবেন, সেই আশা নিয়েই আমি করছি পুজোটা। আমি বাড়িতে নিজেই পুজোটা করি, পুরোহিত দিয়ে কোনো বছরই করি না, এইভাবেই আমি আবার পুজোটা করি। আপনাদেরও নিশ্চয়ই অনেকের বাড়িতেই আজকে শ্রী শ্রী লোকনাথ বাবার পুজো হচ্ছে। কার কার বাড়িতে লোকনাথ বাবার পুজো হচ্ছে জানাবেন, কে কেমনভাবে পুজোটা করেছেন জানাবেন, আর আমার পুজোটা কেমন হলো জানাবেন। হ্যাঁ, আমি পুজো করাটা আপনাদের দেখাতে পারিনি, কারণ পুজো করার সময় ভিডিও করাটা আমার আবার ঠিক পছন্দ হয় না। আমার মনে হয় তাহলে হয়তো ঠিকভাবে ঈশ্বরকে ডাকা হয় না। তো যাই হোক, আমি পুজো করার পরে যেটুকুনি নিবেদন করেছি আমি শুধু এইটুকুনি আপনাদের দেখাতে পারলাম। বাবা সবার মঙ্গল করুন, সবাই এক মনে বলুন জয় বাবা লোকনাথ, জয় শিব লোকনাথ, জয় ব্রহ্মা লোকনাথ, জয় গুরু লোকনাথ, জয় মা লোকনাথ, জয় বাবা লোকনাথ বাবার জয়। দেখলেন, আমি তো প্রথমেই বলেছিলাম যে কাল রাত্রির থেকে যা শরীর খারাপ, হয়তো পুজোটা করতে পারবো না, এটাই ভেবেছিলাম। কিন্তু যাই হোক, বাবার কৃপায় আমি পারলাম, এইটুকুনি আয়োজন আমি করতে পেরেছি। আপনাদের কেমন লাগলো জানাবেন, ভালো লাগলে একটা লাইক দেবেন। যারা এখনও আমার সঙ্গে যুক্ত হননি তাদের অনুরোধ করব আমার পরিবারে যুক্ত হয়ে যাওয়ার জন্য। আর যারা অলরেডি আমার সাথে আছেন, পাশে আছেন, তাদের তো অসংখ্য ধন্যবাদ। এইভাবে আমার সঙ্গে থাকুন, পাশে থাকুন, সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। শ্রী শ্রী বাবা লোকনাথ ব্রহ্মচারী সবার সব মনোবাসনা পূরণ করুন। শ্রী শ্রী লোকনাথ ব্রহ্মচারী বাবা সবার সব মনোবাসনা পূরণ করুন, বাবা সবার মঙ্গল করুন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন।